আমার যারা জুনিয়র যারা আছে তারা আমাকে গিয়ে আহ্বান করেছে যে স্কুল পরিচালনা করার সঙ্গে জড়িত থাকার জন্য। আমি ওনাদেরকে কথা দিয়েছি যে আমি যথাসাধ্য তাদের সঙ্গে সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। আমি স্কুলের যারা স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত এবং অভিভাবকবৃন্দের উদ্দেশ্যে দুই একটি কথা বলতে চাই। দেখুন, একটা ক্লাসরুমের, একটা দেশের ভাগ্য নির্ধারিত হয় একটা ক্লাসরুমের ভিতরে। একটা ক্লাসরুমের ভিতরের অবস্থা দেখলে আপনি বুঝতে পারবেন এই দেশের ভবিষ্যৎ কোন দিকে যায়। আর একজন শিক্ষক, একজন শিক্ষকের উদাহরণ দেওয়া হয়েছে একটা জ্বলন্ত মোমের সঙ্গে। একটা মোমবাতি জেলা জ্বলিয়া অন্যরে আলোকিত করে, একজন শিক্ষক ওইভাবে নিজে নিজরে ফুড়াইয়া অন্যরে আলোকিত করার লাগে সমস্ত জীবন উৎসর্গ। আর পৃথিবীর মধ্যে যত পেশা আছে, সব পেশার মধ্যে সবচেয়ে উচ্চ উচ্চ স্তরের পেশা হইল গিয়া শিক্ষকতার পেশা। কিতার লাগে হয় শিক্ষকতার পেশা? এই শিক্ষকতার পেশা হইল কি পৃথিবীর যত পেশার যত ব্যক্তিত্ব আছে, যত মানুষ আছে, এক শিক্ষকই এই পেশার মানুষগুলারে তৈরি করে। আর আপনি আমি যখন আমরা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত আছি, শিক্ষক যারা আছি, যারা শিক্ষার ক্লাসরুমের মধ্যে যাই, তার প্রতি আমার একটা আহ্বান ও কথাও যে ক্লাসরুমের মধ্যে গিয়ে যখন আমি শিক্ষা দেওয়ার লাগি ছাত্ররার উদ্দেশ্যে যখন যাইব, আমি ক্লাসের সবচেয়ে নির্বুধ যে ছাত্র, এই ছাত্রটারে আমি এই ছাত্রটার উপরে আমি মেহনত করব, তারে আমি বোঝানোর চেষ্টা করব। যদি আমি তারে বুঝাই নিতে পারি তাহলে আমি একজন উপযুক্ত শিক্ষক। আর যখন আমি যে নির্বুধটারে আমি যখন বুঝাই নিতে পারবো, তখন বুদ্ধিমানরা যারা আছে তারা অটোমেটিক বুদ্ধি। এর লাগিয়া শ্রদ্ধেয় এই শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত মুরব্বিয়ানের উদ্দেশ্য হইল গিয়ে আমার একটা কথা হইল যে মুনলাইট সিনিয়র সেকেন্ডারি স্কুলের কর্তৃপক্ষ এবং এমডি মহোদয়ের কাছে আমার আবেদন এবং অনুরোধ, আপনারা যদি একটা শিক্ষা প্রতিষ্ঠানকে আগ বাড়াইতে যান, মানুষের গিয়া মানুষে আজকাল দেখুন তো শিশুরা গভর্নমেন্ট স্কুলও না দিয়া প্রাইভেট স্কুলও খেনে দেয়, কিতার লাগি দেয়, তার উদ্দেশ্য কিতা? যে আমার ছেলেটা আমার মেয়েরা সুশিক্ষা শিক্ষিত শিক্ষিত হোক। কেন গভর্নমেন্ট স্কুলও কি শিক্ষকতার অভাব নেই? আমরা গাড়মুড়া বাস স্ট্যান্ড স্কুলও বর্তমানে এমন এক শিক্ষক আছেন যার তুলনা দিয়ে অন্য কয়েকজন শিক্ষকের লগে তুলনা করা সম্ভব নয়, কিন্তু এত ট্যালেন্ট থাকা সত্ত্বেও এই স্কুলের ছাত্ররা এত নিচে দিক কিতার লাগে। তো এরপরেও এরার অভিভাবকরা চিন্তা করে যে আমার ছেলেমেয়েরা প্রাইভেট প্রাইভেট স্কুলে দেব। এই প্রাইভেট স্কুলের শুধু উদ্দেশ্য যে টাকা উপার্জন এটা না। যদি আমরা ছাত্ররারে অভিভাবকরারে বুঝাইয়া যদি শিশুরারে এই স্কুলের মধ্যে আনতে পারি বা উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করতে পারি, তখন অটোমেটিক গার্জিয়ান যারা আছে তারা চিন্তাধারা করবো যে এই স্কুলের সঙ্গে কিভাবে সহযোগিতা করা যায়, কিভাবে আগানো যায়। এর লাগে কঠোরভাবে আমরা সবাই পরিশ্রম করতে হবে। আমি আর বিশেষ কিছু আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাই না, এখানে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে সমাপ্ত।